Computer, internet, mobile এই সকল কিছুই তো আমরা জানি, কিন্তু টেক দুনিয়ায় এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো কিনা আমরা আসলে জানিই না। এবং এখানে এমন কিছু বিষয় রয়েছে এবং ডার্ক কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আপনাদেরকে কেউ বলে না। ৯০% মানুষ এই বিষয়গুলো জানে না। তেমন বিষয়গুলো থেকে আমি ১০টি বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই ১০টি বিষয় আশা করি আপনারা জানলে আপনাদের অনেক উপকার হবে। টেক দুনিয়ায় Araf Studio থেকে আমি আবিদ হাসান আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যে প্রথম ফ্যাক্ট, যে প্রথম বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে মোবাইলের মাইক্রোফোন সম্পর্কে। মোবাইলের মাইক্রোফোন কিন্তু আমাদের কথা শোনে। আপনারা কি জানেন, যখন একটি মোবাইল আমরা অফ করে রাখি তখন কিন্তু মোবাইলের মাইক্রোফোন আমাদের কথা শোনে। কিভাবে? মোবাইলের কিছু পেসিভ অ্যাপ রয়েছে যারা পেসিভভাবে মোবাইলের মাইক্রোফোনের মাধ্যমে আমাদের কথাগুলো শোনে। যখন আপনি আপনার একটা বন্ধুকে বলেন যে আমি এক জোড়া জুতা কিনবো, তখন দেখবেন আপনি ফেসবুকে ঢুকছেন, কিছুক্ষণ পরেই আপনার সামনে একটা জুতার অ্যাড চলে আসে। এটা কিভাবে আসে? এই পেসিভ ভাবে যে মাইক্রোফোন আপনার কথাগুলো রেকর্ড করছে, এই রেকর্ডের মাধ্যমেই ওরা বুঝে যে আপনি জুতা কিনতে যাচ্ছেন, তখনই তারা আপনার সামনে জুতার একটি অ্যাড রান করে। এবার আমরা দ্বিতীয় যে বিষয়টি বলবো, দ্বিতীয় যে ফ্যাক্ট, সেটি হচ্ছে গুগলের সার্চ সম্পর্কে। গুগল, আমরা যে সকল বিষয়গুলো সার্চ করি সেই সকল বিষয়গুলো গুগলের ডাটাতে থেকে যায়। আমরা যদি মুছেও ফেলি তাহলে সেটি থেকে যায়, কেননা গুগলের ডাটায় আমাদের প্রত্যেকের একটি শ্যাডো রয়েছে, এই শ্যাডোটি কখনোই মুছে ফেলা যায় না। এখন আমরা কথা বলবো ৩ নম্বর ফ্যাক্ট নিয়ে, সেটি হচ্ছে এআই সম্পর্কে। বর্তমানে এআই খুব অ্যাডভান্স হয়ে গিয়েছে। এই এআই এখন ওপেন এআই এর মতন এআই মানুষের ভিডিও তৈরি করে দিচ্ছে এবং চ্যাটজিপিটি মানুষের স্ক্রিপ্ট লিখে দিচ্ছে, বিভিন্ন গল্প কাহিনী লিখে দিচ্ছে। এবং এআই এমনভাবে ছবি এখন জেনারেট করতে পারে, অনেক মানুষ দেখে বুঝতেই পারে না যে এই ছবিটা এআই দিয়ে তৈরি করা, এই ছবি বা এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা, মানুষ এখন ধরতেও পারে না। এআই এখন এত অ্যাডভান্স হয়ে গেছে, কিন্তু এই এআই থেকে আমাদের সতর্ক থাকতে হবে, কারণ এআই ভবিষ্যতে মানুষের বিভিন্ন ডাটা নিয়ে তারা মানুষের সাথে প্রতারণা করে তারা মানুষদের হুমকির মুখে ফেলে দিচ্ছে। সুতরাং এই এআই সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। এবার আমরা কথা বলবো ৪ নাম্বার ফ্যাক্ট নিয়ে। ৪ নাম্বার যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে মোবাইলের ক্যামেরা সম্পর্কে। মোবাইল যখন আমাদের ছবি তোলে তখন মোবাইল একসাথে ১০টা ছবি তোলে। সেখান থেকে মোবাইলের যে এআই রয়েছে, এআই সেখানে তারা দেখে, এআই দেখে যে কোন ছবিটা বেশি লাইটিং হয়েছে, কোন ছবিটা ক্লিয়ার এবং ফ্রেশ হয়েছে, ওইখান থেকে একটা ছবি আমাদেরকে সাজেস্ট করে। এবার আমরা কথা বলবো ৫ নাম্বার ফ্যাক্ট নিয়ে। এই ৫ নাম্বার ফ্যাক্টটি হচ্ছে মোবাইলের ছবির, মানে মোবাইলের ফাইলের ভিতরে যে ছবিটা থাকে এটা সম্পর্কে। এই ছবি কিন্তু আমরা যদি ডিলিট করে দিই তাহলে কিন্তু এটা ডিলিট হয় না, এটা ফাইল সিস্টেমের মধ্যে কিন্তু এটা থেকে যায়। আমরা এটা যতদিন পর্যন্ত ৩০ দিন না হয় এই ছবিটা কিন্তু ডিলিট হয় না।
এবং এটা যে কোনো সময় আমরা চাইলে রিকভারি করতে পারি। এবং বর্তমানে অনেক অ্যাপস এবং অনেক সিস্টেম রয়েছে, মেথড রয়েছে, যে মেথডে এই রিকভারি ফাইল থেকে যদি আমরা এটা ডিলিট করে দিই, তারপরেও আগের অনেক পুরনো ছবিগুলো এখন ফিরিয়ে আনা সম্ভব। এবং গুগল ফটোতে অনেক সময় ছবি রেখে ছবি সংরক্ষণ করা যায় এবং অনেক সময় রিকভারিও করা যায়। এবার আমরা কথা বলবো ফ্যাক্ট নাম্বার 6 নিয়ে। এখানে আমরা বলবো ইন্টারনেট সম্পর্কে একটি কথা। পুরো ইন্টারনেটকে যদি আমরা 100টা ভাগ করি, ওইখান থেকে মাত্র 4% আমরা ইউজ করতে পারি, আর বাকি সকল কিছু হচ্ছে ডার্ক ওয়েব, বিভিন্ন সরকারি সাইট, যেগুলো আমরা সাধারণ ব্রাউজারে আমরা সার্চ করে পাই না, এগুলো ডার্কভাবে এবং বিভিন্ন মেথডের মাধ্যমে এগুলো বের করতে হয়, সরাসরি এগুলো পাওয়া যায় না।
হুম। হুম।
এবার আমরা কথা বলবো ফ্যাক্ট নাম্বার 7 নিয়ে। এই ফ্যাক্টে আমরা বলবো মোবাইলের মাইক সম্পর্কে আরেকটি কথা। মোবাইলের মাইক যদি আমরা বন্ধ রাখি, তাহলেও সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা মোবাইলের মাইকটি অন থাকে। আমরা যদি মোবাইলে যদি ভয়েস কমান্ড আমরা ইউজ নাও করি, তাহলে হেই গুগল, হেই সিরি এ সকল বললে মোবাইলে আমাদেরকে রিপ্লাই করে। সুতরাং মোবাইলের মাইকটি স্ট্যান্ড বাই থাকে সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা। এবার আমরা কথা বলবো ফ্যাক্ট নাম্বার 8 নিয়ে। এখানে আমরা কথা বলবো জিপিএস সম্পর্কে। আমরা যদি মোবাইলে জিপিএস অফ করে রাখি, তারপরেও কিন্তু মোবাইলে জিপিএস আমাদের ট্র্যাক করতে পারে। কীভাবে ট্র্যাক করতে পারে জানেন? ওয়াইফাই, ব্লুটুথ বেকন, কলের বিভিন্ন টাওয়ারের মাধ্যমে অনেকটা নির্ভুলভাবে তারা আমাদের লোকেশনকে তারা ট্র্যাক করতে পারে। কথা বলবো ফ্যাক্ট নাম্বার 9 নিয়ে। এই 9 নাম্বার ফ্যাক্টে আমরা মোবাইলের সেন্সর সম্পর্কে কথা বলবো। এই সেন্সর আমাদের জানা অজানা মোবাইলের মধ্যে 50+ সেন্সর রয়েছে। যুগ যত ডেভেলপ হচ্ছে মোবাইলের সেন্সর তত বৃদ্ধি পাচ্ছে। এখানে সেন্সর হিসেবে রয়েছে আপনার জাইরোস্কোপ। যারা গেম খেলেন ফ্রি ফায়ার, পাবজি, তারা বুঝবেন জাইরোস্কোপ কতটা গুরুত্বপূর্ণ। তারপরে বর্তমান যুগে এমনও মোবাইল বের হয়েছে যার মধ্যে হার্ট রেট সেন্সর রয়েছে, মোবাইল আঙ্গুলের মাধ্যমে হার্ট রেট মাপা যায়। কিন্তু এই হার্ট রেট যে সেন্সরটা, এটা সকল মোবাইল এখন অ্যাভেলেবেল হয়নি। বিশ্বের কিছু সংখ্যক মোবাইলের মধ্যে এই হার্ট রেট সেন্সরটি অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আরও গুরুত্বপূর্ণ অনেক ধরনের sensor, face ID, face unlock, এছাড়া সিকিউরিটির দিক দিয়ে অনেক ধরনের সেন্সর মোবাইলের সাথে অ্যাড করা হয়েছে এখন। স্টার্ট করছো?
ইয়েস।
এই ছিল আজকের এই অজানা 10টি ফ্যাক্ট। এরকম আরও নিত্য নতুন বিভিন্ন টেক রিলেটেড ভিডিও এবং ইসলামিক বিভিন্ন আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।